চলতেছে পবিত্র মাহে রবিউল আউয়াল মাস, রহমাতুল্লিল আলামিন সৈয়দুল মুরসালিন নবীজির জন্ম মুবারকের মাস। এ মাসে নবীজি জন্ম গ্রহণ করেছেন। এ মাসে যদি নারী পুরুষ চারটি বিশেষ জিকির করতে পারেন, চারটি জিকির করলে আল্লাহ তাআলা আল্লাহ তাআলা আপনাদেরকে মহা পুরস্কার দিবেন। যদি আপনারা আল্লাহকে রাজি খুশি করার জন্যে, আল্লাহকে সন্তুষ্টি করার জন্যে যদি জিকিরগুলা করতে পারেন, ছোট বড় যত গুনাহ আছে কবিরা সগিরা সব গুনাহগুলা মাফ করে দিবেন, সকল সমস্যার সমাধান করে দিবেন এবং আল্লাহ পাক গাইব থেকে রিজিক দিবেন, প্রত্যেকটা প্রয়োজন আপনার পূরণ করবেন। আল্লাহকে ডাক দিয়ে যা বলবেন আল্লাহ তাআলা আপনার ভাগ্যে তা লিখে দিবেন, কারণ সব কিছু পরিবর্তন পরিবর্তন করতেন পারেন তিনি হচ্ছেন আমার আল্লাহ। আল্লাহ তাআলা যদি আপনার ভাগ্যে যদি উত্তম ফায়সালা রিজিক যদি লিখে দেন, পৃথিবীর কোনো মানুষ আল্লাহকে প্রশ্ন করার ক্ষমতা নেই। এজন্য এই পবিত্র মাহে রবিউল আউয়াল মাস, এটা আল্লাহর হাবিবের জন্ম মুবারকের মাস, জন্মগ্রহণ করেছেন এ মাসে। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোনেরা, রহমাতুল্লিল আলামিন আকাই নামদার তাজদার মদিনা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনে আসমানের ফেরেশতারা খুশি, জমিনের ফেরেশতারা খুশি, বাঘ ভাল্লুক সাপ কীট পতঙ্গ সব খুশি, সমুদ্র নদী পুকুর গাছপালা পাহাড় পর্বত সব কিছু খুশি। একমাত্র বেজার হচ্ছে, নারাজ হচ্ছে শয়তান। এজন্য রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই মাসে আগমনের মাসে মোমেন মুত্তাকি যারা তারা আনন্দিত হয়, আর শয়তানের চেলা চামুন্ডা যারা তারা বিরক্ত হয়। তারা নবীজির মিলাদুন নবী নিয়ে বিভিন্ন কথা বলে। এজন্য প্রিয় দিনী ভাই বোন, বিশেষ করে মহিলা মা বোনদেরকে বলছি, আপনারা যদি এই পবিত্র মাহে রবিউল আউয়াল মাসে আল্লাহর হাবিবের আগমনের মাস, জন্মগ্রহণের মাস, এই মাসে চারটি বিশেষ জিকির যদি করতে পারেন, আল্লাহ তাআলা আপনাদের কপাল খুলে দিবেন। এক নাম্বার, আমি জিকিরগুলা বলার আগে আপনাদেরকে কয়েকটা আমলের কথা বলবো, এগুলা বাধ্যতামূলক করতে হবে। তার মধ্যে এক নাম্বার হচ্ছে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ও দুনিয়ার আমার উম্মতেরা, পাঁচ ওয়াক্ত নামাজ তোমরা পড়ো। এই নামাজ নিয়ে এসেছেন মেরাজ থেকে। পঞ্চাশ ওয়াক্ত নামাজ দিয়েছিলেন আল্লাহ পাক, কমাতে কমাতে পাঁচ ওয়াক্ত নামাজ রাসূলুল্লাহ নিয়ে এসেছেন। আল্লাহ রসুল বললেন, যেই নারী পুরুষ পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে, আল্লাহ পাক তার আমল নামায় পঞ্চাশ ওয়াক্ত নামাজের নেকি আমল নামার মধ্যে দিয়ে দিবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। এই জন্য প্রিয় দিনী ভাই ও বোন, এক নাম্বার হচ্ছে আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। পুরুষ যারা আছেন মসজিদের জামাতের সাথে আদায় করবেন। মহিলা মা বোনদেরকে অনুরোধ করব, আপনার স্বামীকে মসজিদে নামাজ পড়ার জন্য বলবেন। আপনার সন্তান, ছেলে সন্তান যারা আছে বালেক, তাদেরকে মসজিদে পাঠিয়ে দিবেন। আর মহিলা মা বোনেরা, আপনি আপনার কন্যাকে নিয়ে ঘরের মধ্যে নামাজ পড়বেন। দুই নাম্বার বলবো, এ রবিউল আউয়াল মাস আল্লাহর হাবিবের আগমনের মাস, তাহাজ্জুদের নামাজ পড়বেন। তিন নাম্বার, কোরআন তেলাওয়াত বেশি বেশি করে করবেন। জোহরের পর একটু তেলাওয়াত করবেন, আসরের পর, মাগরিব, এশা, ফজরের পর কোরআনের সাথে যেন আপনার সম্পর্ক থাকে। কারণ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে আগমন করেছেন চল্লিশ বছর বয়স থেকে রসুলুল্লাহর উপরে তেইশ বছরে কোরআনটা আল্লাহ তাআলা দিয়েছেন। এজন্য এই কাজগুলো করার পরে এবার চারটি বিশেষ জিকিরের কথা বলবো। এই জিকিরগুলা যদি আপনারা যদি করতে পারেন, কপাল খুলে যাবে। আল্লাহ তাআলা ধন দৌলত রিজিক গুনাহ মাফ যা চাইবেন আল্লাহ তাআলা তাই দিবে। এক নাম্বার হলো, যেহেতু আল্লাহর হাবিব রহমাতুল্লিল আলামিন সমস্ত নবীদের নবী, সমস্ত রসুলদের রসুল, যিনি আল্লাহর পেয়ারা হাবিব, যিনি বাইতুল মাকদাসের সমস্ত নবী রসুলদের ইমামতি করেছিলেন, যেই নবীর আগে কেউ জান্নাতে যেতে পারবে না, যেই নবী কিয়ামতের ময়দানে হাসরের মাঠে একমাত্র সুপারিশ করবেন, আল্লাহর হাবিবের উপরে দুরূদ শরীফ পড়বেন। দুরূদ, আল্লাহ নিজে রসুলের উপর দুরূদ পড়েন। আল্লাহ সূরাতুল আহজাবে বলেছেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহ তাআলা বললেন, ও দুনিয়ার মানুষ শোনো, নিশ্চয় আমি আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে নিয়ে আমার বন্ধু আমার হাবিবের উপর দুরূদ পড়ি, এবং যারা ইমানদার তারাও সম্মানের সাথে, তাজিমের সাথে, আদবের সাথে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ পড়ে। সুবহানাল্লাহি ওয়া বিহামদি, দুরূদ পড়তে হবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কেউ যদি আমার উপরে একবার দুরূদ পড়ে, আল্লাহ তাআলার সাথে সাথে দশটি গুনাহ মাফ করে দেন, দশটি নেকি দান করেন, দশটি মর্যাদা আল্লাহ তাআলা বুলন্দ করে দেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। হাদিসে আরো এসেছে, আল্লাহর রাসূল বললেন, কেউ যদি আমার উম্মতের মধ্য থেকে নারী হোক পুরুষ হোক সকালবেলা দশ বার যদি দুরূদ পড়ে আর বিকেলবেলা যদি দশ বার দুরূদ পড়ে, আমি রসুল তাকে সুপারিশ করা ওয়াজাবাত লাহু শাফাআতি, হাসরের ময়দানে ওই উম্মতকে আল্লাহর কাছে নিয়ে যাব সুপারিশ করে আমি রসুল তাকে জান্নাতে পৌঁছে দিব। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। যদি সকালে দশ বার বিকেলে দশ বার যদি দুরূদ পড়েন, আপনি যদি দুরূদ পড়েন, নবীজির কাছে দুজন ফেরেশতা আপনার দুরূদ পৌঁছে দেওয়া হয়। আপনার নাম, বাবার নাম, দাদার নাম, এলাকার ঠিকানা সহ রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট পৌঁছে দেওয়া হয়। আল্লাহ রসুল আপনাকে দেখে, আপনার চেহারা দেখে খুশি হয়ে যান আর আল্লাহ পাকের কাছে প্রাণ ভরে দোয়া করেন আপনার জন্যে। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। যদি দুরূদ পড়েন, আল্লাহ রসুল বললেন, তোমরা যত ইবাদত বন্দেগী করো আল্লাহ তাআলার কাছে পৌঁছায় না, আসমানি ঝুলন্ত অবস্থায় থাকে। মাহজুবুন মুআল্লাকুন, মাহজুবুন, তোমাদের দোয়াগুলা ঝুলন্ত অবস্থায় থাকে। মাহজুবুন মুআল্লাকুন বাইনাস সামাই ওয়াল আরদ, আসমানে পেন্ডিং অবস্থায় থাকে। যখন তোমরা দুরূদ পড়ার সাথে সাথে আল্লাহ তাআলা তোমাদের দোয়া, চাওয়া, প্রার্থনা, ইবাদত সবগুলা কবুল করে নেন। এক নাম্বার হলো দুরূদ পড়বেন। দুরূদ পড়লে চেহারার সৌন্দর্য দূর হয়, টেনশন থেকে আল্লাহ মুক্ত করে দিবেন, রিজিকের ব্যবস্থা করে দিবেন, মনের ভিতরের প্রত্যেকটা আশা একটা একটা করে আল্লাহ তাআলা পূরণ করবেন, যেটা আপনার জন্য কল্যাণ হয়। দুই নাম্বার হচ্ছে যে জিকির করবেন, বিশেষ জিকির, সেটা হচ্ছে ইস্তিগফার। আল্লাহ রাসূল হাদিসের মধ্যে বলেছেন, মান লাজিমাল ইস্তিগফার জাআলাল্লাহু লাহু মিন কুল্লি দিকিম মাখরাজা। যারা ইস্তিগফারের সাথে আঠার মতো লেগে থাকবে, সকালে পড়বে, দুপুরে, রাতে, চব্বিশ ঘন্টা তার জবান ইস্তেগফার ইস্তেগফার থাকবে, ইস্তেগফার পড়তে থাকবে, আল্লাহ তাআলা তার সকল পেরেশানি দূর করবেন। ওয়ারযুকুহু মিন হাইথু লা ইয়াহতাসিব। ইস্তেগফার পড়ার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে গায়ব থেকে রিজিক দিবেন। সুবহানাল্লাহ। ইস্তেগফার যদি পড়েন, ইস্তেগফার পড়লে মুস্তাজাবুদ দাওয়া, শব্দ আল্লাহ কবুল করেন। ইস্তেগফারের সবচেয়ে বড় পুরস্কার আল্লাহ কোরআনে বলছেন, ফাকুল তুস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ও দুনিয়ার মানুষ, তোমরা যদি ইস্তেগফার পড়ো, আমি আল্লাহর কাছে যদি তওবা করো, ইস্তেগফার করো, আমি আল্লাহ পাক তোমাদের জীবনের কবিরা সগীরা সব গুনাহগুলা আমি আল্লাহ তাআলা মাফ করে দিব।
ইস্তেগফার পড়লে আল্লাহ রিজিকের মধ্যে বরকত দেন। ইস্তেগফার পড়লে সম্মান বেড়ে যায়, বিপদ দূর হয়, মুসিবত দূর হয়, অন্তর পরিশুদ্ধ হয়, দিলটা পরিষ্কার পরিচ্ছন্ন হয়। তখন নামাজ, রোজা, হজ, যাকাত, দুরূদ, জিকির, তাসবিহ, তাহলিলের স্বাদ পাবেন। আর পরিষ্কার অন্তর যদি আপনার থাকে, আর যদি বেশি বেশি দুরূদ পড়েন, ঘুমের ঘোরে নবীজির সাথে আপনার সাক্ষাৎ হয়ে যাবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। এক নাম্বার হলো বিশেষ জিকির ইস্তেগফার। মা বোনেরা ভালো করে শুনুন, এক নাম্বার ইস্তেগফার, দ্বিতীয় নাম্বার হচ্ছে দুরুদ। এক নাম্বার বলছিলাম দুরুদ, দ্বিতীয় নাম্বার ইস্তেগফার। তিন নাম্বার হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তোমরা যদি কঠিন বিপদ মুসিবতে থাকো, অসুস্থতার মধ্যে থাকো, বিপদে মুসিবতে থাকো, যে কোনো পেরেশানির মধ্যে থাকলে এই দোয়াটি তোমরা বেশি বেশি পড়ো। সেটি হলো লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। যত ধরনের বিপদ আছে আল্লাহ তাআলা সব বিপদ থেকে আপনাকে উদ্ধার করে দিবেন। হযরত ইউনুস পয়গম্বর যখন তিনি জাহাজ দিয়ে যখন সমুদ্র পাড়ি দিচ্ছেন, যখন সমুদ্রের মধ্যখানে জাহাজ চলে গেল, ডুবে যাবে ডুবে যাবে জাহাজ, এমন অবস্থা। আল্লাহর পক্ষ থেকে ফয়সালা হলো একজনকে সমুদ্রের মধ্যে ফেলে দিতে হবে। এবার সবাই মিলে লটারি দেওয়া হলো, নাম তোলা হলো একবার, দুইবার, তিনবার। তিনবার ওই নাম উঠল আল্লাহর পয়গম্বর হযরতে ইউনুস পয়গম্বরের। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। আবার এক একটি রেওয়ায়েতে এসেছে তিনি নিজে লাফ দিয়ে পড়লেন, আরেকটি রেওয়ায়েতে এসেছে তাকে নিক্ষেপ করা হলো সমুদ্রের মধ্যে। সমুদ্রের মধ্যে ফেল ফেলতে দেরি, হযরত ইউনুস পয়গম্বরকে মাছে গিলতে দেরি হয় নাই, সাথে সাথে মাছে গিলে নিলেন। চল্লিশ দিন পর্যন্ত মাছের পেটের মধ্যে ছিলেন, কষ্ট, কিন্তু তারপরও সবর, ধৈর্য ধরলেন আল্লাহকে রাজি খুশি করার জন্যে। এবার চল্লিশ দিন যখন হয়ে গেল, এবার তিনি চিৎকার দিয়ে পড়লেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। যখন এই দোয়াটি পড়লেন, সমুদ্রের কিনারায় মাছ চলে গিয়ে বমি করে বের করে দিলেন। আল্লাহ তাআলা কঠিন পরীক্ষা থেকে মুক্ত করে দিলেন দোয়াটির মাধ্যমে। আল্লাহ তারপরে চমৎকার বলেছেন, ওয়াকাযালিকা মুমিনিন। যারা মুমিন নারী পুরুষ যে কোনো বিপদে মুসিবতে পড়বে, এই দোয়াটি পড়লে আল্লাহ তাআলা ইউনুস পয়গম্বরকে যেমন করে বিপদ থেকে উদ্ধার করেছেন, সবাইকে তেমনভাবে বিপদ থেকে আল্লাহ উদ্ধার করবেন। সুবহানাল্লাহ। তিন নাম্বার হচ্ছে দোয়া ইউনুস, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। চার নাম্বার হচ্ছে এমন একটি জিকিরের কথা বলবো, যে জিকিরগুলা জবানে উচ্চারণ করতে সময় কম লাগে, কিন্তু এর ফজিলত কিন্তু অনেক বেশি। এগুলাকে যদি মিজান পাল্লায় দেওয়া হয়, মিজান পাল্লা ভারী হয়ে যাবে। সাত আসমান সাত জমিনকে যদি এক পাল্লায় লওয়া হয়, এই জিকিরগুলাকে, এই শব্দগুলাকে যদি এক পাল্লায় লওয়া হয়, শব্দগুলা, জিকিরগুলা, তাসবিহগুলার পাল্লা ভারী হয়ে যাবে। শ্রেষ্ঠ জিকির পড়ুন আমার সাথে, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার। আবার বলছি, পড়েন আমার সাথে, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যারা এই জিকিরগুলা করবে আল্লাহ পাক জীবনের সব গুনাহগুলা মাফ করে দিবেন। নবীজি বলছেন, যারা পড়বে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, এক একটা শব্দ এত মহামূল্যবান, আসমান থেকে জমিন মধ্যবর্তী খালি জায়গা নেক দিয়ে ভরপুর করে দিবেন। আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ, এটা তো সর্বশ্রেষ্ঠ বাক্য। এজন্য মা বোনদেরকে বলছি, পবিত্র মাহে রবিউল আউয়াল মাস চলতেছে, চারটি বিশেষ জিকির করতে থাকুন, উঠতে বসতে চলতে ফিরতে। পুরুষ ভাইয়েরা আমার, অফিস আদালতে, ঘরে বাহিরে, মাঠে ঘাটে পড়তে থাকুন। এক নাম্বার দুরুদ, যে কোনো দুরুদ পড়তে পারেন, দুরুদ ইব্রাহিম অথবা ছোট্ট দুরুদটি পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটাও পড়তে পারেন। ইস্তিগফার পড়তে পারেন, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। তিন নম্বর দোয়া ইউনুস, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। চার নাম্বার হচ্ছে সুবহানাল্লাহি আলহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। এই জিকিরগুলা যদি করতে পারেন, নবীজির আগমনের মাস, জন্ম মোবারকের মাস, এই মাসে আল্লাহ তাআলা সকল সমস্যার সমাধান করে দিবেন, গায়বী রিজিক দিবেন। এবং নবীজি বলছেন, যারা এই জিকিরগুলো এ মাসে করবে এবং এই জিকিরগুলো বেশি বেশি করবে সব সময়, আল্লাহ তাআলার কাছে যা চাইবে আল্লাহ তাআলা তাদেরকে তাই দিবেন। আল্লাহ পাক আমাদের সবাইকে বেশি বেশি করে এই জিকিরগুলা, চারটি বিশেষ জিকির করার এই পবিত্র মাহে রবিউল আউয়াল মাসে আল্লাহ তাআলা তৌফিক দান করুন।